আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসেন আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। ঘটনা হচ্ছে একজন ইঞ্জিন অয়েল ইউজকারী, মানে তার বাইক ইঞ্জিন অয়েল ইউজ করছে, আর ইঞ্জিন অয়েলটা যদি অথেন্টিক না হয় আর যদি ডুপ্লিকেটেড হয় বা কোনো ধরনের সমস্যা হয়, তার যে কি পরিমাণ ভোগান্তি, সেই ভোগান্তিটা নিয়েই আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা পুরাটা দেখবেন, ভালো লাগবে, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলেন দেখি ভিডিওটার কি অবস্থা।
I've been making raindrops, tick tock, non-stop, pulling all the strings of my heart again. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me over it. I've been losing sleep 'cause I see you in my dreams. I don't wanna someone get me over it.
কি দীপু, খুব আরামে শুয়ে আছো, কাহিনী কি? হ্যাঁ হ্যাঁ, কে কে তো কি করছো তুমি?
আরাম আরাম, আপনি আরামে মনে করেন আমি খুশি হয়েছি।
তো আরামে শুয়ে রয়েছো না, কি করছো মিয়া?
এ আলু ঢুকাইয়া গেছিলাম পাহাড়ে ট্যুর করতে, এই যে motul ভাই এত পরিমাণ দুই নম্বর বাংলাদেশে হয়েছে, আরাম আমার মনে করেন যে একদম পাশা দিয়ে গেছে।
এটা কি আলুটা কি? ও আচ্ছা আচ্ছা, পরে হ্যাঁ, আল্লাহ,
পাহাড়ে যায় মনে হয় বারো তেরোশো কিলো চালায় আইছি, আয়া মোবিল চেক দিছি ইঞ্জিনের, চারশো গ্রামের সাড়ে চারশো গ্রামের মতো নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, তোমার হ্যাঁ তোমার শেষ।
এই জিনিস ঢুকাইয়া ভাই শেষ, আমি শেষ শেষ শেষ। এনে আরামসে ঘুমাইতাছি না, দুঃখে এনে চিতে পড়ে রয়েছি।
খুব দুঃখ, তোমার জন্য দুঃখ লাগে। ঘটনা হচ্ছে তুমি তো yamaha চালাও, আমি তোমার বারবার বলছি যে তুমি yamaha লুবে আসো। এখন এই ইঞ্জিন অয়েলটা মোটুলটা যে তুমি ঢুকাইলা তোমার ইঞ্জিনে, ফ্রান্সের
আরে ফ্রান্সের জিনিস ভাই, হ্যাঁ ফ্রান্সের জিনিস, তিন স্টিকার হলা,
কত কত কিলোমিটার পরে তুমি চেক দিছো?
প্রায় বারোশো থেকে সাড়ে বারোশো এর মধ্যে হইব। আমি জাস্ট বান্দরবন গ্রাউন্ড দিয়ে আইছি, এর মধ্যে আয়া ঢাকায় চেক দিচ্ছি,
চেক দিছো পরে ড্রেন দেওয়ার পর পাইছো কতটুকু?
কত মনে হয় পাঁচশো গ্রামও না, কারণ ঢুকাই তো নয়শো পঞ্চাশ।
পাঁচশো পাঁচশো মিলি, পাঁচশো মিলি।
হ্যাঁ
আল্লাহ, তোমারে তুমি আরাম, আমি তোমার বলছি তুমি চরম আরামে আছো।
আপনি আমার আরামসে কইতেছেন এনে ঘুমাইতেছি দুঃখে ভাই আমার শেষ, আমার গাড়িটা শেষ ভাই, শেষ।
এই আরামের জন্য তোমার আমি কতবার করেছি তুমি yamaha চালাও, তুমি ইয়ামাতে আসো, Yamalube ইউজ করো। এই দেখো কত চমৎকার চমৎকার
আর নিয়ে আমার যে অরিজিনাল এটা কেমনি বুঝুম কোন আপনি আমারে?
yamaha অরিজিনাল, কেমনে বুঝবা এটা কি মনু? ও মনু, এটা কি?
এটা যে বিএসটি সিগনেচার
বিএস টাইপ সিল। এই যে দর্শক আপনারা দেখেন বিএস টাইপ সিল আছে এসিআই মোটরস এর এবং বিএস টাইপ সিল। এটা হচ্ছে ইয়ামার। এই যে ইন্দোনেশিয়ান ফুল সিনথেটিক, এইটা থাকতে তুমি কেন yamaha গাড়ি চালানো ঢুকাইবা?
motul এত একটা ফ্রান্সের প্রোডাক্ট,
যেখানে তুমি আমার কথা বুঝো, যেখানে টেন ডব্লিউ ফর্টি মানে গ্রেডের যে কোনো বাইকে, যে কোনো বাইকে তোমার এই এই গ্রেডের বাইকে Yamalube ইউজ করে খুব চমৎকার ভাবে তারা পারফরমেন্স করতেছে, তুমি কেন এখানে অন্য ইঞ্জিন অয়েল ইউজ করবা? তুমি আমার বুঝাও এই জিনিসটা।
আমার ইঞ্জিন ভাই শেষ।
হ্যাঁ,
এখানে আমি মনে করছেন সুখে ঘুমাইতেছিলাম, আমার বাঁশ বাঁশের উপরে হয়ে রয়েছে লেগা, বাঁশ গেছে আমার উপর দিয়া।
আহা, তোমার জন্য বাইকটা তোমার এমটি, আহারে এমটি, ওটা কি এমটি ওয়ান ছিল?
না এই যে এটাই এমডি আমার নতুন গাড়ি ভাই।
আহা, এমটি, আহা তোমার জন্য। তো এখন কি তুমি কি আস্থা আনতে পারো ইয়ামালুবের প্রতি? এবং এটা তুমি yamaha অথেন্টিক প্রোডাক্ট ইন্দোনেশিয়া থেকে আসে, এটা সিল আছে, এটা তারা কোম্পানি রিকমেন্ড করে পঁচিশশো কিলোমিটার, তুমি তিন হাজার কিলোমিটার অনায়াসে রাইড করতে পারবা যে কোনো জায়গায়।
এটা কই থেকে লইলে আমি মনে করবো অরিজিনাল।
এটা বাংলাদেশে একশো বিশটাই আমার ডিলার শপ আছে এবং yamaha রিকমেন্ডেড কয়েকটা তোমার ইঞ্জিন অয়েলের শপই আছে, ওইগুলো থেকে তুমি কিনবা। Yamalube super sport fully synthetic, ধরে রাখো মিয়া, একটা ফিল আসে মিয়া, ফিল।
ঠিক আছে, এখনকার থেকে ইউজ করুন। যদি ঝামেলা হয়েছে তাহলে আপনারও খাইছি, ই আমারও খাইছি।
যদি আচ্ছা যদি ঝামেলা হয় এটার দায় দায়িত্ব আমি নিব, yamaha নিবে, এসএ মোটরস নিবে।
ওকে, কিন্তু মোটুলের তো কাউরে ধরতে পারি না ভাই, কারে কমু
তোমাকে এই ইঞ্জিন অয়েলটা আমি মোটলে কারে করবা, এটার তো কয়জন বাংলাদেশ ইম্পোর্ট করে কয়জন?
আমি জানি না, তবে কইছে তো ফ্রান্স, ফ্রান্স কয়া ভাই আমারে মনে করেন যে পুরা উলু বানায় দিছে।
ফ্রান্স তো আমাদের যশোরেও ফ্রান্স পাওয়া যায়, দোলাইখালেও ফ্রান্স পাওয়া যায়, বংশালেও ফ্রান্স পাওয়া যায়। তো তুমি এখন কি করবা?
এর কারণে তো দুঃখে
শোনো, এসআই মোটরস এর প্রোডাক্ট ইউজ করো, ওদের প্রোডাক্ট লাইন আপে যেই প্রোডাক্টগুলি আছে, মিনারেল কও, সেমি সিনথেটিক কও, এটা কও, সবগুলি অথেন্টিক। আমি তুমি আমার দেখো না, আমার ভিডিও দেখো না, আমি সব সময় এই ইঞ্জিন অয়েলগুলো ইউজ করতেছি। আমার বাইক আগে আর ওয়ান ফাইভ ভিসি চালাইতাম, এখন এটা চালাচ্ছি, সবগুলি কন্টিনিউ ভাবে চমৎকার চলতেছে।
আমি তো আমার আর ওয়ান ফাইভে আর এস ফোর জিবি ঢুকাইতাম, আর হ্যাঁ আর ওয়ান ফাইভে
ও R S four G B R one five, তারপরে কেন তুমি অন্য ব্র্যান্ডে গেলে এটা আমার বুঝাও।
আমি তো ভাবছি ফ্রান্সের জিনিস motul.
যাও, এত কথার দরকার নাই দর্শক। ওকে আমি এই ইঞ্জিন অয়েলটা এই ইঞ্জিন অয়েলটা দিলাম, তুমি এটা চালাবা, নেক্সট ভিডিওতে তার ফিডব্যাক নিয়ে আপনাদের সামনে হাজির হবো, ঠিক আছে?
জীবন শেষ, জীবন শেষ। ওকে দেন, Thank you.
যাও, গিফট তোমাকে এটা। Next
এখন থেকে yamaha
এখন থেকে yamaha, নেক্সট ভিডিওতে দর্শক আপনাদের সামনে এটার একদম অথেন্টিক তার ইউজার রিভিউ দিবে, দিবা তো?
ইনশাআল্লাহ।
তখন তুমি এরকম চারশো গ্রাম কমলে দায় দায়িত্ব আমার এবং এসআই মোটরসের।
চারশো গ্রাম কমবো না তো?
যাও, তখন তুমি এরকম জায়গায় আরাম করে ঘুমাইতে পারবা। আর তোমাকে এসে আমি যখন এরকম ঘুমের থেকে ডেকে তুলবো, তখন তুমি বলবা সবুজ ভাই আমাকে খুব একটা উপকার করছেন, ঠিক আছে?
ঠিক আছে,
তো দর্শক ভিডিওটা আপনারা দেখবেন এবং নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ এটার জেনুইন ফিডব্যাক এবং ইউজার রিভিউ আপনার সামনে হাজির হচ্ছি। সেই পর্যন্ত Yamalube ইয়ামালুবের সাথে থাকেন।
ইনশাআল্লাহ ইয়ামালুবের সাথে থাকেন।
আবার আসলে connect with Yamalube.
Connect connect with Yamalube.
Okay, thank you. Yes Yamaha.